হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপিতে থাকছে ঝাটকা ইলিশের রেসিপি। একদম ইউনিকভাবে রান্নাটা হবে। চলুন তাহলে সম্পূর্ণ প্রসেসিংটা জেনে নিই। এইখানে ঝাটকা ইলিশ কেটে নিয়েছি দুইটা। নর্মাল পানি দিয়ে সুন্দর করে ধুয়ে একটা কড়াইতে নিয়ে নিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করে নিলাম। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। হাত দিয়ে ভালোভাবে সকল উপকরণ একসাথে মিশানো হয়ে গেলে আমি হচ্ছে পরিমাণ মতো পানিটা একবারেই দিয়ে দিব। হাতে মাখিয়ে ইলিশ মাছটা আজকে রান্না করব। এখন আমি পানিটাও দিব। পরিমাণ মতো দেয়া হয়ে গেলে আমি রান্নায় চলে যাব। সাথে হচ্ছে একটা আলুও কেটে দিব। এইভাবে রান্না করলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সবাই আপনার রান্নার প্রশংসা করবে যদি আপনি এই প্রসেসিংটা দেখে রান্নাটা করেন। তো আমার ভিডিওটা লং হতে পারে, আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই তো এখন আমি রান্নায় চলে যাব। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে এখন আমি চুলায় বসিয়ে দিলাম রান্না হওয়ার জন্য। মাছটা একটু ভালো করে নাড়িয়ে দিব। আজকে হয়তো ইলিশ মাছে আমি আলু অ্যাড করতে চাইনি, বাট একটু লবণটা একটু বেশি হয়ে গেছে বলে তার জন্য হচ্ছে আমি আলুটা দিয়ে দিছি। তবে ইলিশ মাছের তরকারিটা খারাপ হয়নি, অনেক টেস্টি হয়েছে। আপনারা যদি এইভাবে রান্না করেন না, সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। ঝোলটা যখন মাখো মাখো হয়ে আসবে তখন হচ্ছে আমি চুলাটা অফ করে রান্নাটা পরিবেশন করে নেব। এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে নেব। দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।